তারপরে সালাম জান মা ফাতেমার তরে।
জান্নাত রানী করে খোদা রাখিয়াছেন যাহারে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই হাসান হোসেনের তরে।
তারপরে সালাম জান হাসান হোসেনের তরে।
ইমাম হাসান জহর শহীদ হোসেন শহীদ কহরে। হাত
তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই আব্বা আম্মাজির তরে।
তারপরে সালাম জান আব্বা আম্মাজির তরে।
যাদের অশিলাতে এলাম এই জগতের মাঝারে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই পীর জিলানির তরে।
তারপরে সালাম জান পীর জিলানির তরে।
যাহার কেরামতে আল্লাহ চোরকে অলি করে। হাত
তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই শিক্ষাদাতাজির তরে।
তারপরে সালাম জান শিক্ষাদাতাজির তরে।
যাহার ইলম হতে তালিম পেলাম এ জীবন ভরে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই জাজ সাহেবের তরে।
তারপরে সালাম জান জাজ সাহেবের তরে।
যাদের কলম দিবে নম্বর মার্সিয়া শোনার পরে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবারে, সাজদা করি ও গো আল্লাহ দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই কমিটি ভাইয়ের তরে।
তারপরে সালাম জান কমিটি ভাইয়ের তরে।
যাদের জন্য এসেছি আমরা কাঁঠাল বাড়ির আসরে। হাত
তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবার, সাজদা করি ও গো আল্লাহ, দাও রহমত জীবন ভরে।
তারপরে সালাম জানাই সকল দর্শকের তরে।
তারপরে সালাম জান সকল দর্শকের তরে।
আছেন যত জ্ঞানী গুণী এই মার্শিয়ার আসরে।
হাত তুলেছি ও গো আল্লাহ আমরা তোমার দরবার, সাজদা করি ও গো আল্লাহ, দাও রহমত জীবন ভরে।